শুরু করছি আজকের রাশিফল। আজকে 20 জানুয়ারি 2025 সন সোমবার। আজকের তিথি ষষ্ঠী তিথি। আজকের বুধের হোরা 6টা 11 PM থেকে 7টা 17 PM। কারবার, ব্যবসা এবং শিক্ষার ক্ষেত্রে অনুকূল এই হোরা। আজকের যোগ সুকর্মা যোগ, তা থাকছে আগামীকালের 2টা 51 AM পর্যন্ত, যা একটি শুভ যোগ, সৌভাগ্যদায়ক, সফলতার ইঙ্গিতবহ। আজকের তিথি ষষ্ঠী তিথি 10টা 1 AM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে সপ্তমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র হস্তা 8টা 31 PM পর্যন্ত স্থায়ী। আজকের দিন সোমবার, কৃষ্ণপক্ষ, সূর্য উদয় 6টা 21 AM, সূর্য অস্ত 5টা 4 PM। আজকের চন্দ্ররাশি কন্যা রাশি। যেসব জাতক জাতিকাদের আজকে জন্ম হবে তাদের সকলের কন্যা রাশি হবে। আজকের দিনের অশুভ মুহূর্ত, দুর্মুহূর্ত 12টা 4 PM থেকে 2টা 56 PM। আজকের দিনের কালবেলা 9টা 55 AM থেকে 10টা 38 AM। আজকের দিনের রাহুকাল 7টা 41 AM থেকে 9টা 2 AM, যা অত্যন্ত অশুভ সময়কাল। আজকের দিনে দিকশূল থাকছে পূর্ব দিকে, পূর্ব দিকের যাত্রা নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্রগুলির শুদ্ধি থাকায় এই সব নক্ষত্রের জাতক জাতিকারা শুভ ফল পাচ্ছে। শিক্ষায়, দীক্ষায়, কর্মে উন্নতিদায়ক, অর্থনৈতিক বিভিন্ন প্রকারের প্রগ্রেস নির্দেশ করছে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মীন এই কয়টি রাশির চন্দ্রশুদ্ধি থাকায় এরা মানসিক বল লাভ করবে এবং শারীরিক উৎকর্ষতা লাভ করবে। শিক্ষায়, দীক্ষায়, কর্মের উন্নতি হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।